হাই এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমাদের যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা সম্বন্ধে একটু ডিসক্রাইব করি। আমাদের এই ফিচারগুলো কি আপনার ব্যবসার কি ধরনের মানে কাজে লাগবে। ধরুন আপনি ওয়েবসাইটটা পারচেস করলেন, তো এটা সুবিধাটা হলো আপনি ইজিলি আপনি এইখানে বিভিন্ন প্রোডাক্ট বা আপনি এই জায়গাতে অ্যাড দিতে পারবেন। এটা যখন কাস্টমার যখন আপনার সাইট ভিজিট করবে তখন আপনি কী কী সুবিধা সে পাবে বা কী কী ডিসকাউন্ট আছে বা কী কী প্রোডাক্ট স্পেশালাইজ আছে, মানে এগুলা এখানে আপনি এই যে এখানে বিজ্ঞাপন দিতে পারেন। তারপর আছে আপনি বা এখানে কোনো একটা স্পেশাল প্রোডাক্ট আপনি এই জায়গাতে লিঙ্ক আপ করে দিতে পারেন। এই যে এখানে দেখেন লেফট সাইডে নিচে এই যে এখানে দেখেন এটা লিঙ্কটা শো করতেছে। তো আপনি সহজে যখন এটাতে ক্লিক করবে ইউজারে, দেখেন একটা প্রোডাক্টে নিয়ে যাবে বা মাল্টিপল প্রোডাক্টে নিয়ে যাবে। নিয়ে গেলে আপনি কাস্টমার যখন আসবে তখন ইজিলি সে ফাইন্ড আউট করতে পারবে যে কোন প্রোডাক্টটা তার প্রয়োজন। তো সে এই এই জন্য মানে একটা ওয়েবসাইট মানে অনেকভাবে কাজ করে, প্রফেশনালিজম তো আছেই, তারপর আপনার বিজনেস গ্রোথটা বাড়িয়ে দেয়। তো এখানে ক্যাটাগরি আছে, আর ক্যাটাগরি ওয়াইজ তো কিনতেই পারবে। আর এখানে আমরা একটা ক্যাম্পেইন সিস্টেম চালু করছি, এটা এখন বর্তমানে রানিং অবস্থায় আছে। যদি আপনি অফ করে দেন তো এটা অফ হয়ে যাবে, এখানে এটা আপনার শো করবে না। এখানে আপনি ক্যাম্পেইনের যতগুলো প্রোডাক্ট আপনি অ্যাড করবেন সেখানে মানে এই জায়গাতে শো করবে। এই জায়গাতে শো যখন করবে তখন একটা কাস্টমার বা আপনি এখানে বলে দিতে পারেন এই যেখানে সাইক্লোন লেখা আছে বা এখানে আপনি ডিসকাউন্ট এত পার্সেন্ট ডিসকাউন্ট টাইম আপনি দিয়ে দিতে পারেন। এই যে এখানে টাইম আছে, আপনি এত টাইম পর্যন্ত দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে কি হবে যে এই টাইমের মধ্যে সে মানে আগ্রহ প্রকাশ করবে যে কেনার জন্য, যে প্রোডাক্টটা এই টাইমের মধ্যে আমার এই অফারটা পাওয়া যাচ্ছে, কিন্তু এরপরে আর অফারটা পাওয়া যাচ্ছে না। মানে ওই রকম কাস্টমারের মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হবে কেনার জন্য। বা সে বা আপনি যদি জানিয়ে দেন এই জায়গাতে যে এই সময়ে ক্যাম্পেইনটা চালু হবে, বা আপনি ক্যাম্পেইনটা রানিং করতে পারবেন, জাস্ট প্রোডাক্টটা শো হবে না, যা আপনি ক্যাম্পেইনটা চালু হবে যে এতটা সময়ে এখানে বা এত ঘন্টা পরে ক্যাম্পেইনটা চালু হবে, এখানে এটা শো করবে। আর প্রোডাক্ট এখন দেখাবে না, যখন ক্যাম্পেইনটা চালু হবে টাইমের পরে ক্যাম্পেইনটা ডাইরেক্ট চালু হবে। ডাইরেক্ট চালু হলে আপনার প্রোডাক্টগুলো শো করবে। আবার যখন ক্যাম্পেইন শেষ হয়ে যাবে এইখানে পুরোটা এটা হাইড হয়ে যাবে, মানে এটা এখানে থাকবে না। সে মানে ক্যাম্পেইন শেষ মানে এখানে প্রোডাক্টগুলো আর কোনো কিছু দেখাবে না। আবার যখন আপনি চালু করবেন তখন এই জায়গাতে এটা শো হবে। তো এখন যেহেতু বাইশ দিন আমি একটা একটা লং টার্ম টাইম দিয়ে দিছি যাতে এটা আপনারা দেখতে পারেন, এই জন্য এটা এখানে শো শো করতেছে। আচ্ছা, এটা গেল। তারপর এখানে কম্বো অফার আছে।
কম্বো অফার এখন বর্তমান কাস্টমারগুলো কম্বোতে প্রোডাক্ট কিনতে ভালোবাসে। চাই যে একটা একটা অ্যামাউন্টে আমার দুই তিনটা প্রোডাক্ট ফেলে আমার মানে সুবিধা হয়, বা অনেক ফ্রেন্ড বা বন্ধু বান্ধব মানে মিলে মানে এটা কিনতে চায় বিভিন্ন অফারে। তো এখানে আপনি কম্বো তিনটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন একটা কম্বোতে। তো দেখেন এখানে এগুলো অরিজিনাল, মানে যে অরিজিনাল প্রাইস। তো আপনি যখন কম্বো দিবেন, ধরেন আমি দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা, দেখেন টোটাল প্রাইস ধরেন এত টাকা, এটা এটা আছে, আর এটা আমি কম্বো প্রাইস আমি নয়শো নিরানব্বই। তো সেভ করতে কত করতেছে দেখেন নয় হাজার এক টাকা সেভ করতেছে। এই জিনিসটা কাস্টমারকে মানে খুব আগ্রহ দেখাবে, মানে আগ্রহ সে কেনার জন্য পাগল হয়ে যাবে এক কথা, যে সেটা সেটা আপনার বিজনেসে খুব মানে ভ্যালু অ্যাড করবে। এবং অর্ডার স্টক আপনার দেখবেন যে খালি হয়ে যাচ্ছে এরকম অবস্থা। এখানে আপনি জাস্ট সাইজটা বা কালারটা বা যে কোনো একটা মানে আপনি এখানে দিয়ে দিতে পারবেন, ডেসক্রিপশন দিয়ে দিতে পারবেন। তো যখন এটা তারপর এখানে এখানে দেখেন আবার কম্বো সিস্টেমও আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। দেখেন এখানে স্টক আছে, এটা এটা স্টক আছে, এটা স্টক আছে বলে এটা এখানে মানে এখানে শো করতেছে। আর যখন স্টক আউট হয়ে যাবে তখন স্টক আউট, তখন কাস্টমার এখানে ক্লিক করে যখন প্রোডাক্ট তখন অ্যাড করতে পারবে না, ঠিক আছে, যখন স্টক আউট। তো এরকমভাবে আপনাকে এগুলো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না যে কিভাবে আমারটা এরকম হবে। তো thank you.